চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা জানেন যে ঘাস খাইয়ে মাছ দ্রুত বৃদ্ধি হয়, গ্রাস কার্প সবচেয়ে বেশি, এবং ঘাস লতাপাতা থেকে শুরু করে কলা পাতা যেগুলো আছে এগুলো দিয়ে আমরা ফ্রিতে এই গ্রাস কার্প মাছটা বেশ ভালো একটা উৎপাদন কিন্তু করে লাভবান হতে পারি। তো এখানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আমরা এই ভিডিওর মাধ্যমে যেটা জানবো সেটা হচ্ছে যে গ্রাস কার্পের বৃদ্ধি এবং গ্রাস কার্পের উৎপাদন আমরা কিভাবে আরেকটু বেশি করে নিতে পারি। তো আমার কাছে যেটা মনে হয়েছে, দীর্ঘদিনের গ্রাস কার্প চাষের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে গ্রাস কার্পের সংখ্যা একটা ফ্যাক্ট। কারণটা হচ্ছে আমি বেশ কিছুদিন আগে এক জায়গায় ভিজিট করতে গিয়ে যেটা বুঝতে পেরেছি এবং উনি যে জিনিসটা আমাকে ইনফর্ম করেছে সেটা হচ্ছে যে আপনি গ্রাস কার্প পুকুরে খুব বেশি সংখ্যায় রাখতে পারবেন না। কারণটা হচ্ছে পুকুরে অক্সিজেন শর্ট হয়ে মাছ মারা যায় বা পাখি খেয়ে নেয় বা বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে, এবং গ্রাস কার্প পুকুরে যে কয়টা থাকার ক্যাপাসিটি থাকবে ঠিক সে কটাই থাকবে, আপনি বেশি করে চাইলেও রাখতে পারবেন না। এবং আমরা যেটা জানি সেটা হচ্ছে যে পুকুরে অক্সিজেন শর্ট হলে সবচেয়ে বেশি আগে যে মাছগুলোর প্রবলেম হয় তার মধ্যে গ্রাস কার্প অন্যতম। এবং সেই সাথে সাথে গ্রাস কার্পের কিন্তু ছোটো সাইজ যেটা, সেটা অতিরিক্ত মাত্রায় খাদ্য গ্রহণ করে পেট ফেটে মারা যায়, এবং সেই সাথে সাথে রাতে যেগুলো গ্রাস কার্প অক্সিজেন শর্ট হয়ে ভাসে এগুলো কিন্তু পাখি খেয়ে নেয়। এবং আপনারা জানেন কিনা।